পৃথিবীর প্রতিটা দেশই কোনো না কোনো দিক দিয়ে সেরা। আজ জানবো পৃথিবীর দশটি দেশ এবং তাদের এক একটা এমন বিষয় যেগুলো শুনলে আপনি সত্যিই অবাক হয়ে যাবেন।
World best education Finland. ফিনল্যান্ডের স্কুলে হোমওয়ার্ক খুবই কম, তবুও শিক্ষার মানের দিক দিয়ে তারা প্রতি বছরের পর বছর বিশ্বের number one. World best food Italy. ইটালির মানুষ বছরে খায় তিন মিলিয়ন টনেরও বেশি পাস্তা, আর এটাই পৃথিবীর সবচেয়ে বেশি পাস্তা খাওয়ার দেশ। Discipline Japan. Cleanliness city Singapore. Quality of life Canada. Safety country Switzerland. Future city U A E, United Arab Emirates. Australia wildlife. অস্ট্রেলিয়ায় মানুষের চেয়ে দশ গুণ বেশি ক্যাঙ্গারু আছে। Nature New Zealand. নিউজিল্যান্ডে মাত্র কুড়ি পার্সেন্ট এলাকা শহর, বাকি সবটাই প্রকৃতি, পর্বত, লেক, জঙ্গল। U S A innovation country. বিশ্বের শীর্ষ কুড়িটি প্রযুক্তি কোম্পানির মধ্যে চোদ্দোটি ইউএসএতে আছে, আর তাই এটাকে বলা হয় ল্যান্ড অফ ইনোভেশন। কোন দেশের ফ্যাক্ট সবচেয়ে ভালো লাগলো কমেন্ট করে জানাতে অবশ্য ভুলবেন না।